সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, বাট উনি কেন প্রতিবেদনে আসলো বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। তাহলে আপনি প্রতিবেদনে কেন আসছিলেন বলেন একটু শুনি।
আসছি একটা মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, আমাকে হেল্প সহযোগিতা করবে, ভালো মন্দ ভালোবাসবে, বিয়ে করবে, এটার জন্য আসছি।
আপনার আগে বিয়ে হয় নাই?
না, বিয়ে হইলে কি আবার বিয়ে বসতে আসছি?
পরিবারে আছে কে কে আপনার? পরিবারে আছে কে কে, কার কাছে থাকেন?
পরিবারে আছে, আম্মু আছে, ছোট একটা ভাই আছে, মাদ্রাসায় থাকে, আর আমি আছি।
বাবা নাই আপনার?
না, বাবা মারা গেছে।
আপনার বয়স কত?
18।
কি করেন আপনি?
আমি টেইলারই কাজ করি।
লেখাপড়া করছেন?
বাবা নাই তো, কিছুটা পড়ছি আর কি।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনারই?
জি, আমার ছবি সেটা।
আচ্ছা, মনের মানুষ পাইলেন, এখন মানুষটার বয়স হচ্ছে বেশি হলো, আগে বিয়ে হয়েছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
সমস্যা নেই, সে যদি আমাকে আপন করে নেয় তাকেও আমি আপন করে নেব। সে বিয়ে করুক, তার বয়স 50 বছর হোক, 60 বছর হোক, আমার কোনো সমস্যা নেই, সে আমার পাশে থাকলেই হবে।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না, কখনো আসেনি। একদিন শুনলাম প্রতিবেদন করলে না মনের মানুষ পাওয়া যায়, পাশে থাকে, এটার জন্য আপনাকে কল দিতেছি।
ঠিক আছে, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে।
হ্যাঁ।
সে তার হচ্ছে 18 বছর বয়স, এখনো বিয়ে হয় নাই। পরিবারে হচ্ছে ছোট ভাই, মা আর উনি। এখন আমি হচ্ছে ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। ওনার বাবা নাই, আপনারা জানেন, শুনছেন। আরো যারা জানতে চান ওনার সম্পর্কে বিস্তারিত ওনার নাম্বারে ফোন দিয়ে জানতে পারবেন ওনার নাম কি, উনি কোথায় থাকে। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।